5 বছর পর পর একদিন তার ভোটাধিকার প্রয়োগের সুযোগ আসে জনপ্রতিনিধি নির্বাচনের। সুতরাং যদি ভোট সেরকম হয়, আনন্দমুখর পরিবেশে নিশ্চয়ই মানুষ ভোট দিতে আসবে। পারসেপশন দুরকম হতে পারে। একটা হতে পারে যদি ভোট অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয়, মানুষ যদি এন্ড অফ the day দেখে, বা যদি তাদের উপর যে মনস্তাত্ত্বিক চাপটা এখন রয়েছে, ট্রমাটিক সিচুয়েশন, এখনই বলা হচ্ছে পায়ের টেংরি কেটে দেবো, এটা করব সেটা করব, মারবো, 7 তারিখের পর দেখে ছাড়বো, অনেক নিরীহ ভোটার আছে এই ঝুঁকির মধ্যে যেতে চাচ্ছেন না। সেটা যেরকম একটা ট্রমাটিক সিচুয়েশন আছে। আরেকটা হচ্ছে তাদের রণপ্রস্তুতি দেখে প্রশাসন যে নিরপেক্ষ নির্বাচন করবেন এটাকে তারা এখনও আস্থায় আনতে পারেন না, এটাও রয়েছে। আবার যেটা আপনি বললেন, বাড়ি লিফলেট বিতরণ করা হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে বলা হচ্ছে ভোট কেন্দ্রে যেন না যাওয়া হয়, সেটা তো একটা আশঙ্কা থেকেই যায়, ভোট বর্জনের যে ডাকটা দিয়েছে। কিন্তু সার্বিক আমি মনে করি বাংলাদেশের মানুষ ভোটকে একটা উৎসবের মতো মনে করে। 5 বছর পর পর একদিন তার ভোটাধিকার প্রয়োগের সুযোগ আসে জনপ্রতিনিধি নির্বাচনের। সুতরাং যদি ভোট সেরকম হয়, আনন্দমুখর পরিবেশে নিশ্চয়ই মানুষ ভোট দিতে আসবে। ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হবে এই জন্য যে এটা সরকারের জন্য আমি মনে করি একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ যদি তারা অ্যাকসেপ্ট করতে না পারে, তাহলে ন্যাচারালি বহির্বিশ্বেরও যে ধারণা রয়েছে সেটাও বাংলাদেশ, এই রিপুটেশন তো ধস আসবেই, সেই সাথে সাথে সরকারেরও অন্যান্য যে সমস্ত চাপ রয়েছে, বাণিজ্যিক চাপ, অন্যান্য চাপ, সেগুলোর তো সম্মুখীন হবে এবং দেশ ক্ষতির সম্মুখীন হবে, সরকার ক্ষতির সম্মুখীন হবে। সরকার হওয়া মানে হচ্ছে যে তারা দেশ পরিচালনা করছে, দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হওয়া।
মূল ফাইল দিতে হবে। হ্যাঁ, ওই বানায় জোড়াটা না, মূল।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।